নমস্কার বন্ধুরা, আজকে আমি দু রকমের দই বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটার সঙ্গে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দই বানানোর জন্য আমাকে এখানে পেঁপে লাগবে। সম্পূর্ণ পেঁপেটা আমি নিয়ে নেব না, কেটে আমার যতটুকুনো পেঁপে লাগবে আমি ঠিক ততটুকু নিয়ে নেব। তো চলো পেঁপেটাকে আগে কেটে নিই, পরিষ্কার করে ধুয়ে নিই। অর্ধেকটা পেঁপে খুব ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে তারপরে এভাবে টুকরো করে নিয়েছি। এবার মিক্সির একটা বাটি নিয়ে নিলাম। মিক্সি বাটির মধ্যে নিয়ে সবগুলো পেঁপে টুকরোগুলো নিয়ে তারপরে কিন্তু আমি খুব ভালো করে একটা মিহি পেস্ট করে নেব। এবার পেঁপের টুকরোগুলোর মধ্যে একটু জল দিয়ে দিতে হবে, নইলে কিন্তু পেস্ট তৈরি হবে না। এবার মুখ লাগিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে পেঁপে যে পেস্ট করে নিয়েছি, এই যে এইভাবে নিয়েছি দেখো, পেস্ট করে মিহি করে একেবারেই। এই যে দেখো, দেখলে নিশ্চয়ই তোমরা বুঝতেই পারবে। এবার পেঁপের পেস্টটাকে খুব ভালো করে জাল করে একটা থকথকে ডোয়ের মতো তৈরি করে নেব। এইভাবে নাড়াচাড়া করতে করতে খুব সুন্দর কিন্তু একটা ডো তৈরি হবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে রেখেছি। পেঁপে খুব সুন্দর করে জাল করে একটা ডো তৈরি করে নিয়েছি। আর দেখো কড়াই থেকে কিন্তু উঠেও যাচ্ছে। এবার একটা প্লেটে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। আর এইভাবে যদি আমরা পেঁপেটাকে জাল করে একটা ডো করে নিই, তাহলে কিন্তু পেঁপের মধ্যে যে কাঁচা গন্ধটা থাকে সেটা কিন্তু চলে যায়। এবার কড়াই খুব ভালো করে ধুয়ে নিয়ে এসে আবার গ্যাসে বসিয়ে দিলাম। আর এখানে আমি 1 লিটারের মতন দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে খুব ভালো করে জাল করে নেব। এখানে আমি গরুর দুধ নিয়েছি। দুধ খুব ভালো করে জাল করে নিয়েছি। এ সময় আমি 200 গ্রামের মতো গুঁড়ো দুধ দিয়ে দেবো। তোমরা কিন্তু এই দইটা বানানোর জন্য 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেটও ব্যবহার করতে পারো। এবার দুধের মধ্যে দিয়ে গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে আমি কিছুটা চিনি দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের স্বাদ বুঝে চিনিটা দেবে, যে যতটা মিষ্টি পছন্দ করো সেইভাবে করেই চিনিটা দিয়ে দেবে। এবার খুব ভালো করে আবারও চিনি দিয়ে খুব ভালো করে জাল করে দুধটাকে অনেকটা ঘন করে নেব। দুধটাকে অনেকটা জাল করে কিন্তু ঘন করে নিয়েছি। আর তোমরা নিশ্চয়ই দেখলে বুঝতেই পারছো দুধটাকে আমি কতটা ঘন করেছি। এবার আমি দুধটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। আমি যেহেতু মিষ্টি দই তৈরি করব, তার জন্য কড়াইয়ে কিছুটা পরিমাণে চিনি দিয়ে দিয়েছি। দিয়ে দেবো সামান্য একটু জল। চিনিটাকে কিন্তু নাড়াচাড়া করব না, নিজে নিজেই কালারটা চেঞ্জ হয়ে আসবে। আর চিনি দিয়ে একটা ক্যারামেল তৈরি করে নেব খুব সুন্দর করে। এই দেখো চিনির কালারটা কিন্তু খুব সুন্দর আসা শুরু হয়েছে। আর আগের থেকে তোমরা যদি চিনিটাকে নাড়াচাড়া করো তাহলে কিন্তু ক্যারামেলটা তৈরি হতে একটু সময় লাগে। এবার আমি এভাবে করে নাড়াচাড়া করতে করতে খুব সুন্দর করে কিন্তু কালারটাকে তৈরি করে নেব। দেখো চিনিটাকে নাড়াচাড়া করতে করতে কত সুন্দর কালার করে নিয়েছি। আর এর থেকে বেশি কিন্তু চিনি পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু দইটা খেতে তেতো লাগবে। এবার আমি অল্প অল্প করে দুধ দিয়ে মিশিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একেবারেই লো করা আছে। এবার আমি সম্পূর্ণ দুধটাই দিয়ে দেব।
এই দেখো কালারটা কিন্তু কতটা সুন্দর এসেছে, দেখলে নিশ্চয়ই বন্ধুরা তোমরা বুঝতেই পারছো। দুধটা ঠান্ডা হতে হতে ততক্ষণে আমি দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নেবো। এখানে আমি 100 গ্রামের মতো টক দই নিয়েছি। আগের থেকে ছাঁকনির উপরে টক দইটা আমি রেখে দিয়েছিলাম। আর দেখো দইয়ের থেকে কতটা জল বেরিয়েছে। দই কিন্তু অবশ্যই ছেঁকে নিতে হবে জলটা, আর একদমই কিন্তু ঠান্ডা দই দেওয়া চলবে না। এবার আমি একটা ছোটো বাটিতে দইটা নিয়ে নেব। তোমাদের কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে, ফ্রিজ থেকে ডাইরেক্ট কিন্তু দই বের করে একদমই দই পাততে যাবে না, তাহলে কিন্তু দইটা খুব ভালো করে জমবে না। দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। দই আমি খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। এই দেখো দইয়ের মধ্যে কিন্তু একেবারেই দানা দানা থাকা যাবে না। দুধটা কতটা ঠান্ডা হয়েছে এবার আমরা কি করে বুঝবো যে দুধটা দই বানানোর জন্য ঠিকঠাকভাবে ঠান্ডা হয়েছে কিনা? একটা আঙুল চুবিয়ে রেখে দিতে হবে আর গুনে নিতে হবে 1 2 3 4 5 6 7 8 9 10। 10 পর্যন্ত গোনার পরে যদি আঙুলটা সহ্য করতে পারে সেইভাবে করে কিন্তু দুধটা ঠান্ডা করে নিতে হবে। এবার আমি এই দুধটার মধ্যে দিয়ে দেবো দই ফেটিয়ে রেখেছিলাম, সেই দইটা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ দইটাই কিন্তু দিয়ে দেবো। সম্পূর্ণ দই দিয়ে দিয়েছি। দিয়ে এবার দইটাকে খুব ভালো করে কিন্তু দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে, একেবারেই যেন দানা দানা না থাকে। দেখো বন্ধুরা, খুব সুন্দর করে কিন্তু দুধের সঙ্গে দইটাকে মিশিয়ে নিয়েছি, আর একেবারেই কিন্তু দানা দানা নেই, সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, আর দুধটা কতটা ঘন হয়েছে নিশ্চয়ই তোমরা দেখে বুঝতেই পারছো। এই দেখো, দই বসানোর জন্য আমি এখানে একটা মাটির হাঁড়ি নিয়েছি। আগের থেকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে রোদে খুব ভালো করে শুকিয়ে নিয়েছি। এবার আমি দুধটাকে এর মধ্যে দিয়ে দেবো। মাটির হাঁড়িতে দুধটা আমি দিয়ে দিয়েছি। এটা যেহেতু 1 কিলো সাইজের হাঁড়ি, তার জন্য আমি কিন্তু এখানে ভর্তি করে দিলাম না, আমি এখানে হাফ কিলোর মতো দই বসিয়ে দিলাম। এবার আমি দুরকম দই বানাবো বলেছিলাম, আর একটা করে নেব। এবার বাদবাকি দুধটার মধ্যে আমি যে পেঁপে দিয়ে একটা ডো বানিয়ে রেখেছিলাম, সেই পেঁপের ডোটা এখানে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে ছোট ছোট মাটির হাঁড়ি নিয়ে নিয়েছি। এই ছোট ছোট মাটির হাঁড়িগুলোতেই আমি এই দইটা বসাবো। এবার দুধটা দিয়ে দিচ্ছি। আমি এবার দইয়ের মুখগুলোকে বন্ধ করে নেব। এখানে আমি ফয়েল পেপার নিয়েছি, ফয়েল পেপার দিয়ে বন্ধ করে দেব। তোমাদের কাছে ফয়েল পেপার না থাকলে তোমরা কিন্তু যে কোনো ঢাকনাও ব্যবহার করতে পারো। বড় দইয়ের হাঁড়ির মুখ আমি খুব ভালো করে বন্ধ করে দিয়েছি, আর দেখে রাখতে হবে একদমই যেন ফাঁকা না থাকে। এবার আমি বাদবাকিগুলো একইভাবে করে নেবো। এই যে দেখো, ছোট ছোট করে ফয়েল পেপার আমি টুকরো করে নিয়েছি, এই যে এইভাবে করে দিয়ে দেবো। এবার আমি দইয়ের হাঁড়িগুলোকে একটা কার্টুনের মধ্যে নিয়ে নিচ্ছি এইভাবে। তোমাদের যদি কার্টুনটা না থাকে তোমাদের কিন্তু এক্সট্রা করে কার্টুনটা কিনতে হবে না, এমনিও তোমরা কিন্তু জামা কাপড় বা কোনো কিছু একটা চাদর টাদর বিছিয়েও দিয়ে দিতে পারো। আমি যেহেতু ফ্লিপকার্টের থেকে জিনিস নিয়েছিলাম তাই আমার কাছে কার্টুনটা ছিল, তাই আমি দিয়ে দিয়েছি। এইভাবে করে রেখে এবার আমি একটা গরম চাদর দিয়ে দেবো।
এইভাবে করে গরম একটা চাদর দিয়ে দেবো। দই জমতে খুব বেশি একটা সময় যদিও লাগে না, এটা আমার 5 থেকে 6 ঘন্টার মতো লাগবে। 6 ঘন্টা পরে আবার ফিরে আসছি। 6 ঘন্টা পর ফিরে এলাম। এবার দইয়ের থেকে চাদরটা সরিয়ে দেব আর দেখে নেব দইগুলো কীরকমভাবে বসেছে। চলো আগে ফয়েল পেপারগুলো খুলে নিই। দেখো বন্ধুরা, কত সুন্দর করে দইটা বসেছে। দাঁড়াও একটু ভালো করে দেখাবো। এবার ছোট মাটির হাঁড়িগুলোর ঢাকনাগুলো খুলে নিচ্ছি। উফ, কি সুন্দর লাগছে দেখো বন্ধুরা, কত সুন্দর করে বসেছে দইগুলো। এই দেখো কত সুন্দর হয়েছে। আর দেখো একদম কিন্তু গড়িয়ে যাচ্ছে না, গড়িয়ে পড়ছেও না। দেখো কতটা সুন্দর করে জমেছে। এই দেখো কত সুন্দর করে জমেছে। এবার ওটা খুলে নেব। এবার তোমাদের দেখিয়ে দিই দইটা কত সুন্দরভাবে জমেছে। দেখো কাত করলে কিন্তু একদমই গড়িয়ে আসছে না। এই দেখো, এই দেখো। তো চলো এবার দইয়ের হাঁড়িগুলোকে ফ্রিজে 30 মিনিটের জন্য রেখে দেবো। তারপরে ফ্রিজ থেকে বের করে কেটে তোমাদের দেখাবো। নর্মাল ফ্রিজেই কিন্তু রাখবো, ডিপ ফ্রিজে রাখবো না। 30 মিনিট পর দইটাকে বের করে নিলাম ফ্রিজ থেকে। এবার চলো চামচ দিয়ে কেটে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, দইটা কতটা সুন্দর হয়েছে। আর দেখো জল কিন্তু একটুকু বেরোচ্ছে না, কত সুন্দরভাবে রয়েছে। এই দেখো, এবার একটা প্লেটে নিয়ে নিচ্ছি দইগুলো। দেখো কতটা সুন্দর হয়েছে। আর দেখো বন্ধুরা, দই থেকে কিন্তু একদমই জল বেরোচ্ছে না, খুব সুন্দর করে কিন্তু দইটা বসেছে। আর একটু আমি চামচ দিয়ে কেটে দেখাচ্ছি তোমাদের। এই দেখো বন্ধুরা, আর দেখো জল কিন্তু একদমই বেরোচ্ছে না। এবার পেঁপে দিয়ে যে আমি দইটা বানিয়েছিলাম সেই দইটাই আমি কেটে দেখাবো তোমাদেরকে। এটা একদমই ছোট হাঁড়ি, তার জন্য একটু চামচটা বড় হয়ে গেছে। আর দেখো বন্ধুরা, পেঁপে দিয়েও কিন্তু দইটা খুব সুন্দর হয়েছে, দেখলে নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো। আর জল কিন্তু একদমই বেরিয়ে আসছে না। এই দইটাকেও আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। তোমরা চাইলেই কিন্তু পেঁপে দিয়ে যে দইটা আমি বানিয়েছি, এই দইটা কিন্তু তোমরা চাইলেই টক দই বানাতে পারো। শুধু চিনি দেবে না, তাহলেই টক দই হয়ে যাবে। দেখো বন্ধুরা, দইটা কিন্তু এখনও পর্যন্ত গলে যায়নি, জলও খুব একটা বেরোয়নি, খুব গরম পড়েছে, তবুও কিন্তু দইটা দেখো কত সুন্দর চাকা হয়ে আছে। এরকম দই যদি দুপুরে খাওয়ার পাতে থাকে তাহলে কিন্তু বন্ধুরা মন প্রাণ দুটোই কিন্তু জুড়িয়ে যায় আর ঠান্ডাও হয়ে যায়। তো বন্ধুরা, দু দুটো আজকে দইয়ের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের দইয়ের ভিডিও কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবে না। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।